হ্যাঁ, আমি বদলে গেছি, অনেকটা বদলে গেছি। যতটা বদলে গেলে পুরনো স্মৃতিগুলো ভুলে থাকা যায়, ঠিক ততটাই বদলে গেছি। আমি বদলে গেছি এ কথাটা বলা সম্পূর্ণই ভুল হবে, কারণ আমি স্বেচ্ছায় বদলাইনি, আমি বদলে যেতে বাধ্য হয়েছি। হ্যাঁ, আমি বদলে যেতে বাধ্য হয়েছি প্রিয় মানুষগুলোর অনাদরে আর অবহেলায়। সবসময় আড্ডা দেওয়া মানুষটা আজ একা বসে থাকে, সবসময় হাসি খুশি থাকা মানুষটা আজ নীরবতা পালন করে, সবার সাথে কথা বলা মানুষটা আজ চুপচাপ থাকতে ভালোবাসে। যার জন্য এখন আমাকে প্রতিনিয়ত শুনতে হয় আমি নাকি বদলে গেছি। হ্যাঁ, আমি বদলে গেছি, কিন্তু আফসোস, যেই মানুষগুলোর জন্য আজ আমি বদলে গেছি সেই মানুষগুলাই আজ আমি বদলে যাওয়ার কারণে আমাকে বলে আমি নাকি স্বার্থপর, অহংকারী। সত্যি তো এটাই, বদলে যাওয়াটা সবার চোখে পড়ে, কিন্তু বদলে যাওয়ার কারণটা কেউ জানতে চায় না। বন্ধুদের শত অপমান আমি মুখ বুজে সহ্য করে নিতাম, কারণ আমি বন্ধুত্বটাকে অনেক ভালোবাসতাম। তাদের দেওয়া কষ্টগুলো আমি হাসি মুখে মানিয়ে নিতাম, কিন্তু দিন শেষে তাদের কাছ থেকে ব্যক্তিত্বহীন উপাধি পেতাম। ভালোবাসার মানুষটি বারবার ইগনোর করার পরেও বেহায়ার মতন তার কাছ থেকে ভালোবাসা চাইতাম, কিন্তু বিনিময়ে শুধু অবহেলাই পেতাম। আর এত কিছু ভেবে সবাইকে ভালো রাখতে গিয়ে নিজের ভালো থাকাটাই হারিয়ে যায়। আর যখনই নিজেকে ভালো রাখতে বদলে গেলাম, ঠিক তখনই সবার কাছ থেকে বেইমান আর স্বার্থপর উপাধি পেলাম। যদি নিজেকে ভালো রাখতে বদলে গেলে স্বার্থপর আর বেইমান হতে হয়, তাহলে হ্যাঁ, আমি স্বার্থপর আর বেইমান। সত্যিই আমি অনেকটা বদলে গেছি, নিজেকে ভালো রাখতে আমি অনেকটা বদলে গেছি।